আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব বিজ্ঞান অনুশীলন বইয়ের প্রথম অধ্যায় খেলার মাঠে বিজ্ঞানের তৃতীয় ও চতুর্থ সেশনে তোমাদেরকে কি বলা হয়েছে এবং তোমরা কিভাবে শূন্যস্থানগুলো পূরণ করবে। তো এখানে বলা হয়েছে তোমাদের খেলার প্রস্তুতি কেমন চলছে, দৌড়ের পাশাপাশি অন্য যেসব ইভেন্ট তোমাদের খেলায় থাকবে সেগুলোর প্রস্তুতিও নিশ্চয়ই নিচ্ছ। আজকে চলো বার নিক্ষেপের প্রস্তুতি নেওয়া যাক। তোমাদের বিভিন্ন দল থেকে কে কে বার নিক্ষেপের খেলায় অংশগ্রহণ করতে চাও এ বিষয়ে নিশ্চয়ই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে চলো প্রস্তুতি শুরু করা যাক। প্র্যাকটিস সেশন তো হলো, এখন এই খেলা নিয়ে একটু আলোচনা করি চলো। তোমরা তোমরা যেই বার বা বস্তু নিয়ে এই খেলায় প্র্যাকটিস করেছো তার ভর কেমন ছিল, কোন দলে অংশগ্রহণকারী কত দূর পর্যন্ত এই বার নিক্ষেপ করতে পেরেছে, এই বার যদি বিভিন্ন হয় অর্থাৎ এই ভর যদি কম বেশি হয় তাহলে কি এই দূরত্ব কম বেশি হবে, ফলে কেন? এই উত্তর খোঁজার আগে বিভিন্ন ভরের কিছু বস্তু একইভাবে ছুড়ে দিয়ে দেখো। বিভিন্ন ভরের বস্তু একই রকম জোরে ছুঁড়ে মারলে সেগুলো কি একই দূরত্বে গিয়ে পড়ে, আর না পড়লে কেন নয়? তোমাদের উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। তাহলে এখানে কি লিখতে হবে? বিভিন্ন ভরের বস্তু একই রকম জোরে ছুঁড়ে মারলে সেগুলো একই দূরে গিয়ে পড়বে না, কারণ অভিকর্ষ বলের প্রভাবে ভারী বস্তু কম দূরত্ব অতিক্রম করবে এবং হালকা বস্তু বেশি দূরে গিয়ে পড়বে। বুঝতে পারছো কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে তার ফলাফল কি দাঁড়াবে তা ভর এবং বেগ দুটোর উপরই নির্ভর করে। আর এই দুটোকে একত্রে বোঝাতে ভরবেগ নামক একটা রাশি ব্যবহার করা হয়। ভরবেগ হিসাব করার জন্য কোনো বস্তুর ভর এবং বেগের মানকে গুণ করে এই গুণফলকে ব্যবহার করা হয়। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, ভর এবং বেগের মানের গুণফল হিসাব করেই যদি কাজ চলে যায় তাহলে ভরবেগ নামক আলাদা একটি রাশি কি প্রয়োজন? এই বিষয়টি ভালো করে বুঝে নেওয়ার জন্য তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে ভরবেগের দেওয়ানো অংশটুকু নিজেরা ভালো করে পড়ে নাও। পড়া হয়ে গেলে বন্ধুদের সাথে আলোচনা করো। ভর এবং বেগের গুণফল দিয়েই যে সবসময় হিসাব করা সম্ভব হয় না তা কি বুঝতে পেরেছ? তোমাদের ব্যাখ্যা নিচের ফাঁকা স্থানে লিখে রাখো। এর উত্তর হবে ভর এবং বেগের গুণফল হলো ভরবেগ, কিন্তু সবসময় ভর ও বেগকে গুণ করলে ভরবেগ পাওয়া যায় না, কারণ আলোর বেগ শূন্য, তাই আলোর ভর ও বেগের গুণফল শূন্য হবে, অর্থাৎ ভরবেগ শূন্য হবে। কিন্তু প্রকৃতপক্ষে আলোর ভরবেগ শূন্য নয়, অর্থাৎ আলোর ভর এবং বেগের গুণফল আলোর ভরবেগের সমান নয়, এজন্য ভরবেগ নামক আলাদা একটি রাশি ব্যবহার করা হয়।
এরপর শিক্ষক সহ ক্লাসের বাকিদের সাথে আলোচনা করো। এবার অনুসন্ধানী পাঠ বইয়ের ভরবেগের হিসাব করার একটি উদাহরণ দেওয়া আছে, উদাহরণটি দেখে বুঝতে পারো কিনা। এরপর ফাঁকা জায়গায় প্রদত্ত সমস্যাটি সমাধান করো। এখানে দেওয়া আছে তোমার পঞ্চাশ কেজি ভরের বন্ধু একটি দুশো পঞ্চাশ কেজি ভরের মোটরসাইকেলে বিশ মিটার পার সেকেন্ড বেগে চালাচ্ছে, তুমি কি ভরবেগ বের করতে পারবে? আমরা জানি যে ভরবেগ হচ্ছে ভর আর বেগের গুণফলের সমান। ভরকে এম দ্বারা প্রকাশ করা হয়, বেগকে বি দ্বারা প্রকাশ করা হয়, আর ভরবেগ পি, পি সমান ভর হচ্ছে এম ইন্টু বেগ হচ্ছে বি, তাহলে পি সমান এম ইন্টু বি। এখানে দেওয়া আছে, তাহলে ভরবেগ, ভরবেগ পি সমান এম ইন্টু বি, এখানে এখানে ভর এম সমান তোমার বন্ধুর ভর হচ্ছে পঞ্চাশ কেজি আর মোটরসাইকেলের ভর হচ্ছে দুইশো পঞ্চাশ কেজি, তাহলে মোট ভর হচ্ছে পঞ্চাশ প্লাস দুইশো পঞ্চাশ কেজি মানে হচ্ছে তিনশো কেজি। আর বেগ হচ্ছে বেগ বি ইকুয়াল টু হচ্ছে বিশ মিটার পার সেকেন্ড, তাহলে ভরবেগ পি ইকুয়াল টু হবে এম হচ্ছে তিনশো আর বেগ হচ্ছে বিশ সমান ছয় হাজার কেজি মিটার পার সেকেন্ড। ভরবেগের একক হচ্ছে কেজি মিটার পার সেকেন্ড। তাহলে এই শূন্যস্থানে এই পর্যন্ত লিখে দিলেই হবে। এবার আরেকটি বিষয় ভেবে দেখা যাক। বাণ নিক্ষেপের সময় স্থির অবস্থা থেকে কোনো বস্তুকে গতিশীল করার চেষ্টা করা হয়েছে। নির্দিষ্ট সময়ের মধ্যে বস্তুটিকে তোমরা যত জোরে ছুটতে পেরেছ, অর্থাৎ যত বেশি গতিশীল করতে পেরেছ, নিশ্চয় বার মানে বস্তুটি তত বেশি দূরে গিয়ে পড়েছে। তার মানে এখানে স্থির অবস্থা থেকে নির্দিষ্ট সময় তার গতি কতখানি বেড়েছে সেটাও একটি বিবেচ্য বিষয়। এই যে বেগের পরিবর্তনের হার তা কতটা হবে এটি বস্তুর ভরবেগের সাথে সম্পর্কিত। এটা নিশ্চয়ই তোমরা বাণ নিক্ষেপের সময় টের পেয়েছ। এই বস্তুটির ভরবেগ সময়ের সাথে তার পরিবর্তনের হার এবং তোমার প্রযুক্ত বলের অর্থাৎ তুমি কত জোরে বস্তুকে ছুড়ে দিয়েছো, এই বিষয়গুলো সম্পর্ক নিয়ে নিউটন তার দ্বিতীয় গতিসূত্রটি দিয়েছেন।
অনুসন্ধানী পাঠ বই থেকে নিউটনের দ্বিতীয় সূত্র এবং তার ব্যাখ্যা তোমার বন্ধুদের সাথে জোড়ায় জোড়ায় পড়ো এবং আলোচনা করো। প্রয়োজনে শিক্ষকের সহায়তা নাও। এবার বিভিন্ন দল থেকে লটারির মাধ্যমে একজন করে শিক্ষার্থী অন্য দলের কাছে গিয়ে উদাহরণ সহ সূত্রটি ব্যাখ্যা করার চেষ্টা করো। অন্য দলের সদস্যদের কাজ হবে প্রশ্নোত্তরের মাধ্যমে বিষয়টি বুঝে নেওয়ার চেষ্টা করা। কোনো বিষয়ে দ্বিমত হলে বা বিভ্রান্তি সৃষ্টি হলে শিক্ষককে জিজ্ঞেস করে ধারণা পরিষ্কার করে নাও। ভরবেগের পরিবর্তনের হার কিভাবে হিসাব করতে হয় তা কি বুঝতে পেরেছ? এরপর নিচের ফাঁকা জায়গায় প্রদত্ত সমস্যাটি সমাধান করো। পরের শূন্যস্থানটি হচ্ছে তোমার বন্ধু ব্রেক করে দশ সেকেন্ডের মধ্যে পরের শূন্যস্থানটি হচ্ছে তোমার বন্ধু ব্রেক করে দশ সেকেন্ডের মধ্যে মোটরসাইকেলটি পুরোপুরি থামিয়ে ফেললো। এক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার নির্ণয় করতে পারবে? এজন্য মোটরসাইকেলের উপর কি পরিমাণ বল প্রয়োগ করা হয়েছে তা কি জানা যাবে? তাহলে এখানে আমাদের বের করতে বলছে ভরবেগের পরিবর্তনের হার আর মোটরসাইকেলের উপর প্রযুক্ত বল। আমরা জানি যে ভরবেগ হচ্ছে ভর এবং বেগের গুণফল, আর ভরবেগের পরিবর্তন হচ্ছে শেষ ভরবেগ মাইনাস আদি ভরবেগ, আর ভরবেগের পরিবর্তনের হার হচ্ছে একক সময়ে ভরবেগের পরিবর্তন। আগের কাজে দেওয়া ছিল তোমার বন্ধুর ভর পঞ্চাশ কেজি আর মোটরসাইকেলের ভর দুইশো পঞ্চাশ কেজি। ভর এম ইকুয়াল টু পঞ্চাশ প্লাস দুইশো পঞ্চাশ কেজি সমান তিনশো কেজি। আদি বেগ you equal to বিশ মিটার পার সেকেন্ড। এখানে আদি বেগ হচ্ছে তোমার বন্ধু যে বেগে মোটরসাইকেল চালাচ্ছিল সেই বেগ হচ্ছে আদি বেগ। আর এখানে বলছে যে দশ সেকেন্ডের মধ্যে মোটরসাইকেলটি পুরোপুরি থেমে যাবে। তাহলে থেমে তাহলে থেমে গেলে বেগ কত হবে? বেগ শূন্য হবে। তাহলে শেষ বেগ হবে শূন্য। শেষ বেগ V equal to zero metre per second. আমাদের কি বের করতে বলছে এখানে? ভরবেগের পরিবর্তনের হার। তাহলে লিখে নিব, আমরা জানি ভরবেগের পরিবর্তনের হার সমান হচ্ছে সমান M B minus M U divided by T. এখানে টি কত হবে? টি হচ্ছে সময়, সময় টি সমান এখানে দেওয়া আছে দশ সেকেন্ডের মধ্যে মোটরসাইকেলটি পুরোপুরি থামিয়ে ফেলবে, তার মানে সময় টি সমান হচ্ছে দশ সেকেন্ড, টেন সেকেন্ড। এম হচ্ছে তিনশো কেজি আর বি হচ্ছে zero metre per second minus M হচ্ছে তিনশো are you হচ্ছে বিশ metre per second. M U এটা হচ্ছে আমরা চাইলে আগের কাজ থেকেও নিয়ে আসতে পারতাম। আগে কত আসছিল? ছয় হাজার মিটার, ছয় হাজার কেজি মিটার পার সেকেন্ড আসছিল, আর সময়টি হচ্ছে দশ সেকেন্ড। তাহলে এখানে হবে মাইনাস ছয় হাজার, এটা জিরোর সাথে তিনশো গুণ করলে জিরো হয়ে যাবে, আর এদিকে তিনশোর সাথে বিশ গুণ করলে ছয় হাজার ডিভাইডেড বাই দশ সমান মাইনাস ছয়শো কেজি মিটার পার সেকেন্ড। ভরবেগ হচ্ছে মিটার পার সেকেন্ড, আর এখানে টি দিয়ে ভাগ করা হয়েছে, সেকেন্ড দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে হয়ে যাবে K G metre per second square. আর এরপর বলা হয়েছে যে মোটরসাইকেলের উপর কি পরিমাণ বল প্রয়োগ করা হয়েছিল তা কি নির্ণয় করা যাবে কিনা। নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা জানি যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে আমরা লিখতে পারি নিউটনের দ্বিতীয় সূত্র থেকে নিউটনের গতির দ্বিতীয় সূত্র, গতির দ্বিতীয় সূত্র থেকে থেকে পাই বস্তুর ভরবেগের পরিবর্তনের হার হার বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে ভরবেগের পরিবর্তন যতটুকু হয় ততটুকুই হচ্ছে প্রযুক্ত বল। এখানে ভরবেগের পরিবর্তন হয়েছে, এখানে ভরবেগের পরিবর্তন হয়েছে six hundred KG per metre square, তার মানে মোটরসাইকেলের উপর six hundred KG per metre square বল প্রয়োগ করা হয়েছে। আর এখানে মাইনাস চিহ্ন দিয়ে বোঝায় যে বস্তুটির ভরবেগের পরিবর্তনের হারটা হচ্ছে ঋণাত্মক, ঋণাত্মক মানে বস্তুটির ভরবেগ হ্রাস পাচ্ছে। তাহলে এখানে লিখব মোটরসাইকেলের উপর ছয়শো কেজি পার কেজি ছয়শো KG metre per second square বল প্রয়োগ করা হয়েছিল। এখানে আমরা চাইলে কেজি মিটার পার সেকেন্ড স্কোয়ারের জায়গায় নিউটনও লিখতে পারি। এটাকে চাইলে আমরা এটা না লিখে এটাকে নিউটনও লিখতে পারি। এরপর দেওয়া আছে বল সম্পর্কে তোমরা তো জানলে, এর আগের ক্লাসে হয়তো বল সম্পর্কে তোমরা কিছুটা ধারণা পেয়েছ, কিন্তু বল মোট কত ধরনের হয় বা মহাবিশ্বে মোট কত রকম বল আছে তা কি তোমরা জানো? মহাবিশ্বে মোট কতটি মৌলিক বল রয়েছে তা নিয়ে বিজ্ঞানীরা অনেক বছর ধরে গবেষণা করেছেন।
এই সম্পর্কে আরো বিস্তারিত জেনে নিতে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে মৌলিক বলের ধারণা অংশটুকু বন্ধুদের সাথে মিলে একসাথে পড়ে নাও। পড়া হয়ে গেলে তারপর চার ধরনের মৌলিক বল সম্পর্কে নিজেরা আলোচনা করো, প্রয়োজনে শিক্ষকের সহায়তা নাও। এই চার ধরনের মৌলিক বলের মধ্যে কোন বলটি সবচেয়ে বেশি সবল, কোন বলটি সবচেয়ে বেশি দুর্বল, কোন বলের পাল্লা কতটুকু, নিজেরা ফাঁকা জায়গায় মৌলিক বল সমূহের মান ও পাল্লার ভিত্তিতে সবল থেকে দুর্বল কিংবা বেশি থেকে কম এভাবে চারটি মৌলিক বলকে ক্রমান্বয়ে সাজাও। মৌলিক বল সমূহকে সবলতার ভিত্তিতে সাজালে, অর্থাৎ সবল থেকে দুর্বলের ক্রমান্বয়ে সাজালে সবচেয়ে সবল বল হচ্ছে সবল নিউক্লিয় বল, এরপর তড়িৎচুম্বক বল, তারপর দুর্বল নিউক্লিয় বল এবং সবচেয়ে দুর্বল বল হচ্ছে মহাকর্ষ বল। এরপর এদের পাল্লার বেশি থেকে কমে সাজালে মহাকর্ষ বল ও তড়িৎচুম্বক বলের পাল্লা হচ্ছে অসীম, তাই তাদেরকে প্রথম ও দ্বিতীয় অবস্থানে যে কোনো একটিকে রাখলেই হবে। তৃতীয় অবস্থানে হবে সবল নিউক্লিয় বল আর চতুর্থ অবস্থানে হবে দুর্বল নিউক্লিয় বল।